কৃমির ওষুধ খাওয়ানোর আগে ওদেরকে তো লিভারের ওষুধটা খাওয়াতে হয়, কিন্তু এই ওষুধটা কিছুতেই খেতে চায় না, মুখটা নিচু করে রাখে একেবারে, কিছুতেই খেতে চায় না। দেখি আজকে কি করে। নে রকি, নে নে রকি নে, ওষুধটা না রকি, নে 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 নে। দেখে দেখেছ, কিছুতেই মুখ উঠা তুলবে না। নে, ওই দেখো, নে বাবা ওষুধ নে নে নে, আরে নে নে নে, আজকে খেলে আর খেতে হবে না, আর খেতে হবে না, আজকে খাও আর খেতে হবে না। এই না, নে নে নে, পড়ে যাচ্ছে, তাও আজকে খেয়ে নিল, আজকে তাও খেয়ে নিল। আবার চেটে চেটেও খাচ্ছে। ওদিকে টাটা করে দাও এবার, ওদিকে টাটা করে দাও, বাই বাই করে দাও, বাই বাই, ওইদিকে ওইদিকে টাটা করে দাও, ওইদিকে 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 করে দাও, ওইদিকে ওইদিকে টাটা করে দাও। গুড বয়, গুড বয়, এটা আমাদের গুড বয়, গুড বয়, খেয়ে নিয়েছে আজকে ভালো করে, গুড বয়। ভালো করে ওষুধ খাওয়া হয়ে গেলে আজকে, কাল কৃমির ওষুধ খাবে। তাই বেশ পাঁচ ছ দিন খাওয়ানো হয়ে গেছে।